মিরর শিটটা ব্যবহার করেছি, সেই ব্যাকপার্টের শিটটা হচ্ছে দুই দিকে গ্লেজ।
হুম।
এই মালটা সাধারণত হচ্ছে 100 বছর গ্যারান্টি দিয়ে থাকে। পাশে হচ্ছে 9.5 ফিট আর উচ্চতায় হচ্ছে গিয়ে 8 ফিট। এটা হচ্ছে বা একটা sliding gate. আমরা ব্যাকপার্টের যে শিটটা ব্যবহার করেছি সেটা ব্যবহার করেছি হচ্ছে 1 মিলি।
হ্যাঁ।
ঠিক আছে, সবসময় যাতায়াতের জন্য একটি পকেট। এই গেটের সম্পূর্ণ আপনার মালামালি ব্যবহার করেছি 1.5 এবং কি আপনার সম্পূর্ণ মালামালি ব্যবহার করছি স্টিল টেক কোম্পানি। এই বলগুলো হচ্ছে কি আপনার টোটালি হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, 100% কালার গ্যারান্টি। ভাই এটা হচ্ছে এসএস এর একটি কেচি গেট, এখানে দুইটা কেচি গেট।
হ্যাঁ।
আর এসএস এর তো এরকম টি পাওয়া যায় না আমাদের, কিন্তু দেখেন আমরা যেটাতে টি বানাই দিব সেটা কত মোটা।
হুম। হুম।
এখানে কিন্তু আমরা এই যে এসএস এর চাকা ব্যবহার করেছি, যেটা সম্পূর্ণ এসএস।
বেয়ারিং। হ্যাঁ, এইটা হচ্ছে বেয়ারিং এর চ্যানেল।
এটা হচ্ছে বিয়ারিং এর চ্যানেল,
বা বেশ মোটা অনেক।
বেশ মোটা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জের কদমতলীর ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার হাসান ভাই সাথে। হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে তো দুইটা দেখতে পাচ্ছি এসএস এর গেট।
হ্যাঁ
এই যে এসএস এর গেটটা, এইটা সাইজ কিরকম এই গেটটার ভাই?
ভাই, এটা হচ্ছে পাশে হচ্ছে 9.5 ফিট আর উচ্চতায় হচ্ছে গিয়ে 8 ফিট।
9.5 ফিট বাই 8 ফিট। এটা কি মানে স্লাইডিং হচ্ছে না পাল্লা?
হ্যাঁ, এটা হচ্ছে বা একটা sliding gate, আর আপনার হচ্ছে গিয়ে সবসময় যাতায়াতের জন্য একটি পকেট।
মানে এইটা একটা পকেট গেটও আছে, বোঝার তো উপায় নাই যে পকেট গেটটা কোন পাশে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে স্টিলের যে এসএস এর যে মালামাল, এগুলো কি মালামাল দিয়ে করেছেন ভাই?
আমরা এখানে ভাই এই গেটের সম্পূর্ণ আপনার মালামালি ব্যবহার করেছি 1.5 এবং কি আপনার সম্পূর্ণ মালামালি ব্যবহার করছি স্টিল টেক কোম্পানি।
এই যে স্টিল টেকের সিল আছে এখানটায়। আমরা ভিডিওটা রাত্রে করেছি তো, যে কারণে স্টিলটা অত বেশি চকচকটা আমরা দেখাতে পারছি না। রাত্রেবেলা ভিডিও করা, স্টিলের এই মালামালগুলো দিনের বেলা অনেক চকচক করে। তো এখানে মাঝে মাঝে দেখতে পাচ্ছি যে গোল্ডেনের বল লাগানো, এগুলো কি দিয়ে লাগানো ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই আপনার গোল্ডেন কালার বল, আর এই বলগুলো হচ্ছে কি আপনার টোটালি হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে এবং এগুলো কিন্তু ভাই হচ্ছে কি আপনার 100% colour guarantee.
চায়না import. 100% colour guarantee.
হ্যাঁ, না না,
এই বলের কালার যাবে না। বা চমৎকার, এই যে বলগুলো লাগানোতেই এই গেটটার একটা আলাদা একটা বৈশিষ্ট্য চলে আসছে। চমৎকার এই গেটটা হচ্ছে, এটা sliding gate হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাথে একটা পকেট গেট আছে। তো আমরা তো গেট তো দেখলাম একটুখানি, এবার একটু আপনার এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটু।
আমাদের এর অ্যাড্রেস হচ্ছে, আমাদের এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানা, চুনকুটিয়া মাঠের কোনায়। আপনার মাঠের কোনার এখানে একটা সাবেক র্যাব ক্যাম্প ছিল, তার বিপরীত পাশে হচ্ছে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম।
বিপরীত পাশে ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম এবং একদম মেন রোডের কাছে তাদের হচ্ছে এই প্রতিষ্ঠানটি একদম মেইন রোডের সাথে লাগোয়া। তো এইটাই 1.2 দিয়ে করা টোটালটাই নাকি ভাই?
সম্পূর্ণটা 1.5 দিয়ে করা।
1.5, মানে এই যে বড় বড় যে বক্স এগুলো ভেতরের গুলো সবগুলো হচ্ছে ইয়েতে মানে 1.5 দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা কোথায় যাচ্ছে এই গেটটা?
এই গেটটা যাচ্ছে হচ্ছে গাজীপুর।
গাজীপুর যাবে।
হ্যাঁ,
তো এইটা কত টাকা রেটে করেছেন গেটটা?
আমাদের এটা হচ্ছে ভাই সম্পূর্ণ চারদিকের ফ্রেম কিন্তু দিয়েছি আমরা 2 2 বক্স, আর ভিতরে আমরা সবগুলো ব্যবহার করেছি 1 বাই 2 বক্স।
হুম হুম
আবার হচ্ছে মাঝখানে যে আমরা পাইপগুলো ব্যবহার করেছি সেগুলো দিয়েছি আমরা 1 ইঞ্চি পাইপ।
হুম
আপনার হচ্ছে গিয়ে এই মালামাল দিয়ে যদি কেউ বানায় তাহলে সেক্ষেত্রে পড়বে 1900 টাকা স্কোয়ার ফিট।
হুম 1900 টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, এবং কি এটা যে আমরা মিরর শিটটা ব্যবহার করেছি সেই ব্যাকপার্টের শিটটা হচ্ছে দুই দিকে গ্লেজ, বোথ সাইড মিরর।
হুম, দুই দিকে গ্লেজ, বা চমৎকার।
হ্যাঁ, বোথ সাইড মিরর। আর আপনার এই মালামাল দিয়ে বানালে প্রতি স্কোয়ার ফিট খরচ হবে 1900 টাকা। এবং কি যারা হচ্ছে এটা যেমন গেটটা একটু সাইজে বড় বা চাইলে তার থেকেও বড় বানানো সম্ভব।
1900 টাকা। হ্যাঁ, হুম
মোটামুটি দেখা যাচ্ছে এই ধরনের গেটের মধ্যে কিন্তু সাধারণত আমরা 2 2 বক্সটা বেশি ব্যবহার করি। আবার কেউ যদি আমাদের এই সেম ডিজাইন সেম মালামালগুলো থাকবে হচ্ছে 1.5 1.5 বক্সের, আর আপনার সবগুলো মালও থাকবে 1.5, ভিতরের মালগুলো থাকবে 1.5 বক্সের।
হুম হ্যাঁ,
আবার ওইভাবে যদি কেউ বানাতে চায় সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো 1650 টাকা স্কোয়ার ফিট।
তখন দাম 1650 টাকা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই যে দেখেন যে এই মানে জিনিসের উপরে এই দামটা বাড়ে, যে যেই জিনিস দিয়ে বানাতে চায় তখন তার দাম বাড়ে। এবং এই পাশে আরো একটা গেট দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে capsule diamond gate।
Capsule diamond একটা গেট। এবং এটা কি দুই পাল্লা নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে দুই পাল্লার একটি গেট, আর এটা হলো সবসময় যাতায়াতের জন্য কিন্তু এই দুটো একটা পকেট আছে।
এখানে একটা পকেট পাল্লা আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ চমৎকার। তো এইটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
এটা আমরা ভাই ফ্রেম ফ্রেম সবই ব্যবহার করেছি 1.5, এবং হচ্ছে গিয়ে আমরা ব্যাক পার্টের যে শিটটা ব্যবহার করেছি সেটা ব্যবহার করেছি হচ্ছে 1 মিলি।
হ্যাঁ হ্যাঁ, 1 মিলি।
হ্যাঁ, না এটা বোর্ড সাইড না, এটা হচ্ছে এক সেট মিরর।
এটা তো বোথ সাইড না, এক সাইড মিরর।
হ্যাঁ,
এই যে চমৎকার, এবং এখানে তারা ফাইবারও ব্যবহার করেছে, চমৎকার একটা ফাইবার। তো এইটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে? এটা 1500 টাকা স্কোয়ার ফিটে।
এটা হচ্ছে ভাই 1500 টাকা স্কোয়ার ফিট।
বাহ চমৎকার। এটা কোথায় যাবে?
এটা হচ্ছে আমাদের ওনার বাসা হচ্ছে কেরানীগঞ্জ বরিশাল।
হ্যাঁ,
কেরানীগঞ্জ বরিশাল।
ও এইখানে যাবে।
হ্যাঁ,
কিন্তু এই যে যেটা গাজীপুর যাবে, যেটা দূরে যাবে, এই ধরনের গেট, এই যে গাজীপুর গেলে তো বিশাল একটা মানে ঝক্কি ঝামেলা, বড় সড়ো একটা গেট। তো এই পরিবহন খরচটা কার ভাই?
পরিবহন খরচটা ভাই এটা হচ্ছে ঢাকার যে পার্শ্ববর্তী এলাকাগুলো সাধারণত আছে আপনার, বিশেষ করে হচ্ছে গিয়ে গাজীপুর তো আমাদের ঢাকার মধ্যেই, তাছাড়া যেগুলো ঢাকার পার্শ্ববর্তী জেলা সেগুলো কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হুম হুম হুম
এখানকার মাপ আনা থেকে ধরে ওইখানে ফিটিং করা সম্পূর্ণই আমাদের দায়িত্বে। আর তাছাড়া হচ্ছে ঢাকার বাইরে যেগুলো ঢাকা থেকে আপনার হচ্ছে দূরত্বটা বেশি, ওইখানে হচ্ছে আমাদের সাধারণত ডেলিভারি চার্জের 50% আমরা বহন করে থাকি, আর 50% যে ভাইয়ের কাজ করে থাকে উনি বহন করে থাকে।
হুম হুম হ্যাঁ, ঢাকা থেকে দূর যেগুলো সেগুলো হচ্ছে 50-50-তে আপনারা কাজ করেন। চমৎকার।
তো এই যে মাপ নেওয়ার ক্ষেত্রে আপনার কি মাপ নেওয়ার জন্য আলাদা কোনো বিল নেন নাকি?
না না, মাপ নেওয়ার জন্য ঢাকার বাইরে হোক ঢাকার ভিতরে হোক যেখানে হোক, মাপ নেওয়া থেকে ধরে কাজ কমপ্লিট পর্যন্ত সেটা আমাদের এক্সট্রা কোনো চার্জই আমাদের লাগে না বা এক্সট্রা কোনো টাকাই আমাদের দেওয়া লাগে না।
এক্সট্রা চার্জ দেওয়া লাগে না।
হ্যাঁ,
তো এই যে স্টিল টেক দিয়ে যে মালামালটা করেছেন এই গেটটা ভাই চকচক কতদিন থাকবে ভাই? এই যে এরকম যে সিলভার কালারে চকচক করছে এটা।
বাংলাদেশের মধ্যে ভাই সবচেয়ে আপনার নাম্বার 1 কোম্পানি হচ্ছে স্টিলটেক, যেটা আসলে তাদের হচ্ছে গিয়ে মোটামুটি বাংলাদেশের অ্যাসেট জগতের মধ্যে সবচেয়ে সুনামধন্য কোম্পানি হচ্ছে স্টিলটেক। ওনারা হচ্ছে গিয়ে এই মালটা সাধারণত হচ্ছে 100 বছর গ্যারান্টি দিয়ে থাকে, আর আপনার হচ্ছে গিয়ে 100 বছর হচ্ছে গ্যারান্টি দিয়ে থাকে হচ্ছে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া হচ্ছে গিয়ে আপনার এসএস গেটের সবচেয়ে বড় মানে মেন জায়গাটাই হচ্ছে কাজের ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ
কাজের ফিনিশিংটা যদি আপনার ভালো থাকে আর গেট যদি একটু যত্ন করে রাখা যায়, সেটা ইনশাল্লাহ 100 বছরও ইনশাল্লাহ নষ্ট হবে না, life time guarantee.
হুম, মানে Life time guarantee. এগুলো তো চাইলে তো ইয়ে ধরেন 2, 4, 5 বছর পরে আবার একটু বপ ঠপ করা যায়, তাই না? এই গেটগুলো
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার চাইলে আপনার যে কোনো সময় হচ্ছে গিয়ে আপনার হচ্ছে এটা আবার যদি কেউ ফিনিশিং দেয় বা পলিশ করে তখন আবার নতুনের মতো চকচক করে আর কি।
নতুনের মতো চকচক করবে।
হ্যাঁ,
আর এই গেটটা কত টাকা করেছেন এইটা?
এটা হচ্ছে ভাই 1500 টাকা স্কোয়ার ফিটে করা।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে আপনার চারোদিকের আমরা ফ্রেম ট্রেম সবগুলাই ব্যবহার করেছি 1.5 এবং ব্যাকপারে শিটটা ব্যবহার করেছি 1 মিলি।
হুম, 1 মিলি, বাহ চমৎকার। এই যে আমরা আস্তে আস্তে একটা দেখলাম যে এসএস এর কেচি গেট নাকি এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে এসএসের একটি কেচি গেট।
হ্যাঁ,
এখানে দুইটা কেচি গেট এটা।
দুইটা কি দুই ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ, না দুইটা একই ডিজাইন, একটা মোটামুটি কিছুটা মানে আমাদের কাজ কিছুটা হয়েছে, আরেকটা কাজ চলমান আছে।
হুম,
তাছাড়া হচ্ছে গিয়ে এটা হচ্ছে একটা মসজিদের কেচি গেট আর কি।
মসজিদের কেচি গেট, বাহ।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের হচ্ছে গিয়ে দুইটা কেচি গেট। তাছাড়া মসজিদের অনেকগুলো আমরা গ্রিলও তৈরি করেছি।
এই যে গ্রিলগুলো, এগুলো মসজিদের, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও হচ্ছে আমাদের।
বাইরে প্রচুর মানে নয়েজ, আমরা ক্ষমা সুন্দর চোখে দেখবেন, এগুলো মসজিদের জন্য গ্রিল তৈরি করা, বাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটারও আমাদের কাজ চলমান, এটারও এখনো কাজ পরিপূর্ণ শেষ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে এগুলো হচ্ছে আমাদের মসজিদে হচ্ছে গিয়ে আমরা অর্ডার করা বা মসজিদে আমাদের ডেলিভারি দেবো।
বাহ।
এখানেও কিন্তু আমাদের সম্পূর্ণ মালই আমরা স্টিল টেক ব্যবহার করেছি এবং এইগুলো গ্রিলটা আমরা তাদের সম্পূর্ণ মালামালগুলো হচ্ছে 1.2 mm।
হুম, 1.2 mm।
হ্যাঁ,
তো এগুলো কি স্কোয়ার ফিটে করেছেন না কিভাবে করেছেন এই কাজ?
এগুলা একটা নির্দিষ্ট একটা সাইজ বের হয়েছে আপনার।
হুম
এটার পাশে হচ্ছে গিয়ে আপনার 5 ফিট আর উচ্চতায় হচ্ছে 8 ফিট।
হুম,
আমরা এই সেম মালামাল মানে এইভাবে ডিজাইন করে আবার সম্পূর্ণ মালামালই ব্যবহার করেছি 1.2 এবং কি স্টিল টেকের মালামাল।
স্টিল টেকের না?
এক একটা গ্রিলে আমাদের খরচ হয়েছে 23,000 টাকা।
এক একটা গ্রিলে 23,000 টাকা। আর কেচি গেটগুলো কত টাকা করে করেছেন ভাই?
আর কেচি গেটটা হচ্ছে ভাইয়া 3 milli angle, 3 milli flat bar আমাদের।
হুম, 3 milli angle, 3 milli flat bar, বাহ।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এই কেচি গেটে কিন্তু আসলে আমাদের উপরেও বিয়ারিং থাকবে, প্লাস হচ্ছে কিন্তু আমরা যে নিচেও দেখেন এখানে কিন্তু আমরা এই যে এসএস এর চাকা ব্যবহার করেছি, যেটা সম্পূর্ণ এসএস।
হুম, হুম, এই যে বেয়ারিং, হ্যাঁ,
সাধারণত হচ্ছে গিয়ে যেই গেটের উপরে বিয়ারিং থাকে ওই গেটে কিন্তু সাধারণত নিচে আপনার চাকা দেওয়া হয় না।
হুম
তা আমাদের উপরে বিয়ারিং এর পাশাপাশি আমরা নিচেও এটা চাকা দিয়েছি।
হুম
কখনো যদি বিয়ারিং সমস্যা হয় সেক্ষেত্রে গেটটা কিন্তু চাকা দিয়েও চলবে।
হুম, বাহ,
তাছাড়া এই গেটে আমরা যে চ্যানেলটা ব্যবহার করি, চ্যানেলটা ভাই একটু খুব উন্নত মানের চ্যানেল, এখান থেকে আমরা দেখাই ভাই।
হ্যাঁ,
এই যে সাধারণত কিন্তু ওই যে আপনার মানে লোহার গেটে যেরকম লোহার কেচি গেটগুলো সাধারণত লিফটের টি টি দিয়ে লাগায় টাকায় দেয়, আর এসএস এর তো এরকম টি পাওয়া যায় না।
হুম
আমাদের কিন্তু দেখেন আমরা যেটাতে টি বানাই দিব সেটা কত মোটা, 8 মিলি দিয়ে হ্যাঁ আমরা হচ্ছে বানাই দিব হচ্ছে নিচের যে টি থাকবে সেটা হচ্ছে আমাদের 8 মিলি মোটা।
হুম হুম, বাহ, বেশ মোটা। হুম, 8 মিলি মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে এটার উপরে যে আমরা বিয়ারিং এর চ্যানেলটা দিব সেটা একটু দেখাই, সেটা কিন্তু খুব উন্নত মানের।
হুম, এই যে,
এই যে দেখেন আমাদের যে চ্যানেলগুলো হয়,
হুম, এইটা হচ্ছে বেয়ারিং এর চ্যানেল।
হ্যাঁ এটা হচ্ছে বিয়ারিং এর চ্যানেল,
বা বেশ মোটা, অনেক অনেক।
বেশ মোটা, এটা হচ্ছে 3 মিলি মোটা থাকে আপনার হচ্ছে।
হ্যাঁ,
আর আমরা নিচে যে টিটা ব্যবহার করি সে টিটা থাকে হলো 8 মিলি মোটা।
হুম, 8 মিলি মোটা।
হ্যাঁ,
তাহলে এই যে 8 মিলি মোটা এত চমৎকার জিনিস দিয়ে কত টাকা স্কোয়ার ফিট পড়বে?
এটা আমরা করতেছি হচ্ছে ভাইয়া 1450 টাকা স্কোয়ার ফিট।
এগুলো দিয়ে 1450 টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
বাহ, চমৎকার। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে কিন্তু এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু একদম সব কিছু একের মালামাল দিয়ে, উন্নত মানের টেকসই মালামাল দিয়ে কিন্তু আপনারা গেটগুলো নিতে পারবেন। আপনাদেরকে অর্ডার করার নিয়মটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে দেশ প্রবাস যে যেখান থেকে আমাদের সাথে আসলে আমাদের অর্ডার করতে চায় বা আমাদের দিয়ে কাজ করাতে চায়, মূলত প্রথম যখন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাধারণত কাজের সম্বন্ধে বা ডিজাইনের সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করি।
হুম,
ডিজাইন ফাইনাল হয়ে গেলে বা মালপত্র সব ফাইনাল হয়ে গেলে আমরা কাজের শুরুতে হচ্ছে 20% অ্যাডভান্স নিয়ে থাকি, আর কাজ কমপ্লিট করে সাধারণত হচ্ছে আমাদের পেমেন্ট নিয়ে থাকি।
কাজ কমপ্লিট করে পেমেন্ট দিয়ে দেন। বা আপনারা এই যে ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, তারা কিন্তু একটা বাড়ির যাবতীয় কাজ করে, সিঁড়ি থেকে শুরু করে সব কাজ করে, এবং তাদের কাছে দোলনা রয়েছে, এখানে মুর্দার খাটিয়া রয়েছে, নানা কিছু কিন্তু এই একই জায়গা থেকে আপনি নিয়ে নিতে পারবেন। ভিডিওটা আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা এই ধরনের পণ্য নেবেন ভাবছেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।